আজ লামডিংয়ে শীতলা মায়ের পুজোর 6 দিন। তো এই যে দেখো ননদরা পুজো ঘুরতে এসেছিলো। ননদরা মানে ননদ, ননদের শাশুড়ি, তারপরে বর, বাচ্চা আর কি, ওরা এখন চলে যাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমাদের ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ঋতিকা বলে দিল আজকে। যাই হোক বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, বাজে এখন সকাল 8:30 বাজে। সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে, দেখতেই পারলে আমাদের বাড়ি অতিথি চলে গেল খুব তাড়াতাড়ি, মানে হুড়ুস্থুল করে। সকালে ট্রেন ধরলো, ডিমাপুর যাবে। তো এই যে এখন কাজকর্ম করছিলাম, বিছানাটা তুলছিলাম, আর আজকে পুজো যাবো ভাবলাম। এই মানে এক মঙ্গলবারে স্টার্ট হয়েছিল, আর কালকে এক মঙ্গলবার শেষ হয়ে যাবে। মঙ্গলবারে স্টার্ট হয়, মঙ্গলবারে শেষ হবে, মানে 8 দিন থাকে পুজো। আর আজকে নিয়ে হচ্ছে তোমার 6 দিন, না 7 দিন, কালকে শেষ 8 দিন। তো দেখো এতদিনের মধ্যে একবারও পুজো যেতে পারিনি। যা ভেবেছিলাম রবিবারে পুজোয় যাব, তো মানে রবিবার এত এত ভিড় থাকে, সব জায়গা থেকে মানুষজন আসে, তো ঋতিকার জন্য যেতে পারিনি। আর বৃষ্টিও পড়ছিল, আর ওকে নিয়ে ভিড়ের মধ্যে কোলে নিয়ে হাঁটতে হবে, খুব কষ্ট হয়ে যাবে, তাই আর কি সাহস দেয়নি যে যাবো। তো ভাবছিলাম যে আজকে দিনের বেলা মানে সকাল দিকটা আর কি ঋতিকাকে ঘুরিয়ে আনবো, এনে মাসি করে রেখে দেবো। তারপর হচ্ছে বিকেলবেলা আমি আর ঋতিকা বা যাবো আর কি, দুজনে দুজনে গিয়ে আর কি রাতের ভিউটা খুব সুন্দর লাগে, তো তোমাদের আর কি তোমাদের কাছে শেয়ার করব। তো এটা ভাবছি, এখন দেখি ঠাকুরের কৃপা, ঠাকুর যদি নেয়। তো বৃষ্টি এখনও শুরু হয়ে গেছে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে। তো যাই হোক, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, কি করি না করি, যাই কি যাই না, ঋতিকাকে নিয়ে যাই না রাতে যাই। হ্যাঁ, সম্পূর্ণ ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
পুজোয় যাব বলে একদিকে খুশি আর একদিকে মন খারাপ। দেখো বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। এই যে কাপড়গুলো গতকালকে ধুয়েছিলাম, তো এই যে ভেজা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছিলাম। তো আবারও দেখো বৃষ্টি পড়ছে দেখে কাপড়গুলো আবারও মেলে দিলাম বাসে। তো আবারও দেখো রৌদ্র উঠে পড়লো, তো মনটা আর একটু খুশি হয়ে গেলো, যাই হোক রৌদ্রটা উঠলো, বৃষ্টি কমলো। তো দিনটা ভালো থাকলে না মনটাও ভালো থাকে। না বৃষ্টির খুব দরকার আমাদের। তো এখন যাব পুজোয়, আর পুজোর দিনে বৃষ্টি থাকলে কেমন লাগে বলো, খুবই খারাপ লাগে। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি, ঠাকুর বৃষ্টিটা দিও না, যাতে পুজো যেতে পারি। আর মেয়েটাও খুব খুশি পুজোয় যাবে বলে, খুব ফুর্তিও। আর জানো তো আজকে অনেক জায়গায় যাওয়ার কথা, 1 নম্বর ব্যাংকে যে লোনের টাকাটা দেওয়ার জন্য, তো ব্যাংকে যাওয়ার কথা, তারপর হচ্ছে দ্বিতীয় আরেক জায়গার কথা, আর তৃতীয় হচ্ছে মানে পুজো যাওয়ার কথা, 3 জায়গা। তো কোন দিকে যাব আমি বলো? তো মানে সব মানে চিন্তাধারা করে তারপর আজকে রান্নাবান্নাটা ক্যান্সেল করলাম। রান্নাবান্না হবে আজকে মাসির ঘর। মাসিকে ফোন করলাম যে মাসি আজকে তোমাদের ঘরে খাবো, তুমি রান্না করো। তো মাসি বলছে ঠিক আছে। তো আমি ঋতিকা বাবাকে বললাম যে যাও একটু বাজারে, মাসি করে কিছু একটা কিনে দাও, মাসি রান্না করে নেবে। আজকে দিন আর রাত্রি দুই বেলা মাসির ঘরে খাওয়া দাওয়া হবে। তো রান্নার ভেজালটা গেল। তো এদিকে দেখো তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করছি। ঋতিকা আবার গেল একটু বাজারে, ও না অনেক সকাল সকাল গিয়েছে। তো আমি এই যে রাগারাগি করছি যে কখন গেল, মানুষটা আসছে না, একটু জল টল তুলে দিলে তো আমি তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নিই। তো ওকে ফোন করবো, ঝাড়ুটা দিয়ে দিই। হ্যাঁ দেখো ওদিকে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখানটা জমিয়ে রাখবো, আর ওদিকে নেবো না, এমনিতে দেরি হয়ে গেছে, আরও দেরি হয়ে যাবে।
এক জায়গা জামু, তুমি এখানে সকালে বাইরে হইছো আর এখন তুমি ঘরে আসো, আমার কাজকর্ম শেষ হয় নাই, একলা একলা সব কাজকর্ম করবো জল তুললে তুললা। হ্যাঁ ম্যাটারে দেখা, ম্যাটারে স্নান করা, কত কিছু কাজকর্ম। মন্দিরে যামু, এক জায়গায় যাইতে লাগবো, মানে টেনশন নাই তার। নতুন জুতা নতুন ইয়ে পইরা একদম ঘুরে টুইরা আইছে।
তোমাদের বললাম যে এক জায়গায় যাব, তো দেখো ওদিকে রেডি হয়ে গেছি। ঋতিকাকে রাখলাম কাকির এখানে, তো স্নান টান করে নিয়েছি। আর পুজোটা দেইনি জানো তো, খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি যে তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসবো। তো অটোতে বসে আছি, অটো করেই যাবো আর কি। আর ঋতিকা পাপাকে বলছি যে তুমি ঘরে গিয়ে না স্নান করে ঠাকুর সেবাটা দিয়ে দিও। আমি স্নান করে নিয়েছি, তো এখন আবার যাচ্ছি, আবার স্নান করবো নাকি। তো ঋতিকা বাবা বলছে যে ঠিক আছে, চলো যাই এখন।
তো বন্ধুরা এক জায়গায় গেছিলাম সকালে, ওইখান থেকে আসলাম, আর এসে তাড়াতাড়ি করে স্নান টান করে এদিকে স্নান করিয়ে তারপর এদিকে আবার দিল পুজো। তারপরে এই যে রেডি হয়ে গেলাম। রেডি হলাম দেখো চুটুল কিছু আশ্রয় নিয়ে যাবো এখন মাসির ঘর, মাসির ঘর থেকে ভাত খেয়ে তারপর যাবো। আর দেখো লাল পাড় শাড়ি পরলাম, আর ব্লাউজটা যেন কিচ্ছু সেলাই করিনি, নিজের হাতে সেলাই করলাম, মানে সব উলট পালট আর কি কী বলবো। তো চলো একবার মাসির ঘরে গিয়ে তারপর তোমাদের সামনে আসছি। আজকে মাসির ঘরে খাওয়া দাওয়া।
তো আমার প্রিয় পরিবার, আজকে এই যে শাড়িটা পরলাম, এই শাড়িটায় আমার কেমন লাগছে গো জানিও কিন্তু তোমরা। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো। আর তোমরা তো জানোই আমি বেশি সাজগুজ করি না, সিম্পল একটা গলার চেন লাগিয়েছি আর কানে আর সিঁদুর পরেছি, এইটুকুই আমার সাজ। মাসির ঘরে মাছ রান্না করেছিল, আর হচ্ছে মাছের তেল, আর হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, ফরাসের ডাল আর কি। তো এটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এই যে ননদকে নিয়ে বেরিয়ে পড়লাম, অটোতে দেখো উঠে পড়েছি, যাচ্ছি এখন মন্দিরে। ঋতিকা তো খুব খুশি। এই দেখো আমরা চারজন বসে আছি, চলো যাওয়া যাক মন্দিরে, তোমাদেরকে দেখাবো। অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখো, তোমরাও দেখে নিও যে আমাদের lumding য়ে কিভাবে কত সুন্দর sitala puja হয়।
পূজা আইছ ঠাকুর অন্ন করছ?
তো বন্ধুরা দেখো কত কত মানুষ। আর এখন লাইটিংটা এত সুন্দর না, মানে এখন বোঝা যায় না। এই যে হচ্ছে মা, দেখো মা, এই যে সবার মা, জগতের মা। তো আমি আবার রাত্রিবেলা আসবো, সুন্দর করে তোমাদের দেখাবো। এখন ঋতিকাকে নিয়ে আসলাম, তাই আর কি এই যে দিনের বেলা একটুখানি আর কি ঘুরে টুরে চলে যাবো। দেখো কত মানুষ, রাত্রিবেলা আরো মানুষ হবে ভিড়ের মধ্যে। তো ভিড়ের মধ্যে আর কি আমি আর ঋতিকা বা আসবো, তোমাদের সুন্দরভাবে দেখাবো। চলো এখন ভিতরটা একটু ঘুরে আসি। তো দেখো বন্ধুরা, ঋতিকা হেঁটে হেঁটে ঘুরছে, এই যে বলছে মা আমাকে কোলে নিতে হবে না, আমি হেঁটে হেঁটে যাব। দেখো এই দেখো বলছে আপা গাড়িতে উঠবা, পাপা এগুলি গাড়িতে উঠবা, তো পড়ে যাবো তো, পড়ে যাবো তো, রেলগাড়ি চড়বা, তেলে তেলে পিয়ার হারে বয় দাও, উঠবা
আমার নিজের ভয় লাগে রেলগাড়ি
না? কত করে লইবো দেখো আবার, বাপরে একজনের 100 টাকা বলো।
100 টাকা করে একটা জন, একজনের।
ওই আর পিয়া উঠো না, তুমি দুজনে উঠে যাও গা মাইয়ারে লিয়া, নাহলে তো একলা তো বইতে পারবো না। হে বন্ধুরা ঋতিকা ট্রেনে উঠবে, দেখো ঋতিকা যাচ্ছে, ঋতিকা পাপা উঠবে না, এই যে পিয়ার সঙ্গে উঠবে। এই যে ভয় পাইতেছ, ভয় ভয় পাইবা? এই কি খুশি। ওই পিয়া ধরে রাখো, পিয়া ধরে রাখো টাইট কইরা। পিয়া দেখো বন্ধুরা ঋতিকার কি সাহস, আমারই সাহস হলো না। দেখো ঋতিকা, দেখো কি সাহস, কিভাবে দেখো ঘুরছে ট্রেনে। ওই দেখো ঘুরতে ঘুরতে, হ্যাঁ খুশি খুশি, নামো।
আমাকে ঋতিকা পাপা বলছিল যে ব্রেক ডান্সে উঠতে। আমি জীবনে প্রথম আর শেষ ব্রেক ডান্সে উঠেছিলাম, আর কোনো কিছুতে উঠিনি। ব্রেক ডান্সে ওঠার পর আমি মানে কি বলবো আর কি, আমি নামার পর বমি করতে করতে শেষ। তারপর আমি পুরো সেন্সলেস হয়ে যাই। আমি মানে কি হয়েছে আমার না হয়েছে আমি কিছুই বলতে পারি না। একবারে আমার ঘরে গিয়ে চোখ খুলে সবাই বলছিল যে আমি পুরো ফিট হয়ে যায়, চোখ মুখ আমার উল্টে যায়। তারপর অটো করে আমাকে ঘরে নিয়ে যায়, এই অবস্থা। তারপর থেকে আমি আর কোনো কিচ্ছুতেই উঠি না।
বন্ধুরা আমাদের পুজো ঘোরা শেষ, আসলাম হচ্ছে ননদের বাড়ি। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি ঘরের ননদ। এই যে আমাদের ঘরের সামনে যে একটা মাসি আছে, বড় মাসি, বড় মাসি ছোট মেয়ের ঘর এই যে। তো মন্দিরের সামনেই হচ্ছে ননদের ঘর। তো আজকে প্রথমবার আসলাম ননদের বাড়ি। যে ননদ চা করছে, বাবা চলো দিয়ে কই যায় মা গো মা, একটু করে পড়তো ওখানে।
আমি চা খাবো না, আমার লাগে করো না, আমি খাবোই না চা। করলো তুমি খোলো, তুমি খাইও পরে। আমি তো তখনই মা করছিলাম না। হ্যাঁ, আমি অল্প হলেও খাবো না, পুরা চা খেলে আমার গ্যাস হয়ে যাবে, গ্যাসের বহুত প্রবলেম যে খাই না। আমি নাই করছিলাম।
দেখো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়েই এলো, চলে যাচ্ছি ঘরে। এই যে অটোতে করে, যে অটোতে আসলাম ওই অটোতে করে যাচ্ছি, আমাদের পাড়ার আর কি কাকার অটো। তো ঘরে গিয়ে একটুখানি বসবো, আধ ঘন্টা বা এক ঘন্টা বসবো, তারপর আবারও আসবো ঋতিকা বাবা আর আমি। রাতের ভিউটা অনেক সুন্দর, সেটা দেখানোর জন্য আবারও রাত্রিবেলা আসবো বন্ধুরা। তো চলো ঘরের দিকে যা।
বন্ধুরা দেখো, এই যে আসার পর আবার দেখো রেডি হয়ে গেলাম। এটা হচ্ছে মাসির শাড়ি, ঘরে আর গেলাম না, মাসির শাড়ি পরে নিয়েছি এই যে। তো এখন আমার যাবো ঋতিকা বাবা আর আমি, আর ঋতিকা থাকবে এখানে, এই যে আমার সাথে থাকবে, এই যে পিয়ার সাথে। আর এই যে মাসির শাড়িটা পরলাম, কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে।
একটু তোমারও দেখালো ভাই।
হ্যাঁ
ভাই তোমারও দেখাও, তোমার মুখটা দেখাও।
তো চলো টাটা।
দাঁড়া না,
আরে উৎপাত করো না ঠামার লাগে, ঠামার চুলে ব্যথা পায়।
গলার চিক লাগাবা?
না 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 না,
চিক লাগালো ভালো লাগে তো।
লাগালো। এই তুমি কানেরটা লাগাইলো না?
সিম্পল না না লাগাবো না,
আরে সিম্পলই তো, গলার চিকটা লাগা ভালো লাগে তো।
ও বৌদি, তুমি ওই যে 20 টাকার যে কানের গুলা পাইলে এরকম একটা দেখবা স্টোন ওয়ালা টাইপ আছে।
স্টোন না লতে তো দিছেই না। ঠিক আছে টাটা বন্ধুরা, যাচ্ছি।
কই গেলে 20 টাকা, 50 টাকা করে।
দেখো না এবার কুলো উঠে গেছে দেখি।
যাওয়া।
এরকম রাখা মনে হয় যাইতাছি, মনে হয় ফাঁস না গো।
হ্যাঁ।
চলো বন্ধুরা যাওয়া যাক। আজকে ঋতিকাকে রেখে প্রথম যাচ্ছি এভাবে পুজো ঘুরতে। টাটা বাবা, একদম মন্দিরের সামনে গিয়ে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? চলো, রাতের ভিউটা দেখতে কিন্তু খুব সুন্দর, সেটা দেখানোর জন্যই আমি যাচ্ছি, কারণ তোমরা অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখছো। তো চলো যাওয়া যাক, বাই। বন্ধুরা দেখো রাতের ভিড় দেখো, এই যে চলে আসলাম মন্দিরের গেটের সামনে, আর গেটটা দেখো কি মজাই না লাগছে দেখো দেখতে, কত ভিড় দেখো।
এই জায়গাটায় আমরা 5 মিনিট দাঁড়িয়েছিলাম, এত ভিড়, জায়গা থেকে আমরা মানে নড়তে পারছিলাম না। দেখো কত ভিড়। আজকে যেহেতু মানে লাস্ট পূজায়, লাস্ট মানে কালকে লাস্ট পূজা, তো আজকের দিন আর হচ্ছে মঙ্গলবার, রবি সোম মঙ্গল এই 3 দিন অনেক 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 ভিড় হয়, দেখতেই পারছো কি পরিমাণ ভিড় বন্ধুরা। তো এই যে এই ভিড়ের মধ্যে না মানে যাওয়াটাই খুব কষ্ট। সবাই জানো তো চেন সিস্টেম হয়ে আর কি যাচ্ছে, একজনের পিছে একজন, মানে এইভাবে না গেলে আর যাওয়াই যাবে না। দেখো সবাই দেখো দাঁড়িয়ে পড়লো, এখন কিছু মানুষ যাবে, তারপর আর কি কিছু মানুষ আসবে, মানে এইভাবে যেতে হবে আর কি, মানে এখানে যাওয়াটাই খুব কষ্ট।
তারপরে বন্ধুরা এতক্ষণে শান্তি, এত ভিড় এত ভিড় কি বলবো আর কি, 1 ঘন্টা লাগলো আমাদের বেরোতে, এত ভিড়। এখন এই যে একটু আর কি হালকা হালকা আছে, তো এই যে আমরা এখন যাচ্ছি ভিতর দিকে। মা বেরোনোর সময় কিভাবে যে বেরোবো, এত ভিড়। 2013-তে এসছিলাম, তখন এমন ছিল, তারপরে আর আসাই হলো না, মানে এত ভিড়ের মধ্যে। আমরা এখন এই যে মন্দিরে ঢুকছি, ঋতিকা পাপার আমি এখন আলাদা আলাদা হয়ে যাব। এই হচ্ছে মন্দিরের ভিতর, দেখো দেখো ঋতিকা বাবা, দেখো কি সুন্দর। চলো মন্দিরে যাই।
এই জায়গাটায় দাঁড়িয়ে ফটো বা ভিডিও তুলতে একদমই দিচ্ছে না, কারণ এখানে অনেক গার্ড আছে আর কি, ছোট ছোট বাচ্চারা ছেলেরা আর কি, মানে বাচ্চা ছেলেরা আর কি, ওরা আর কি গাইড করছে। দেখো তো মাকে কি ভালো লাগছে। তো মাকে দর্শন করে সোজা চলে আসলাম ব্যাগের দোকানে। তো এখান থেকে একটা ব্যাগ নিব, গত বছর একটা ব্যাগ নিয়েছিলাম মার জন্য, এই বছর আমার জন্য নিব। তো সব ব্যাগ জানো তো একই রেট, 100 টাকা। তো দেখো এই ব্যাগটা পছন্দ হয়েছে, এই ব্যাগটাই নেব। তো তোমাদের কেমন লাগছে ব্যাগটা জানিও কিন্তু কমেন্ট করে। 100 টাকা দিয়ে ব্যাগ নিয়ে নিলাম। আর যখন দুপুরে এসেছিলাম তখন না ঋতিকার জন্য একটা পুতুল নিয়েছি, আর কিছু কিনিনি। আর সব জিনিস অনেক দাম। তারপরে যে দেখো সব সময় দেখি জানো তো এই যে কর্ন, মানে সুইট কর্ন, তো খেতে কেমন হয় সেটা জানি না। তো আজ ঋতিকা বাবা বলছে যে চলো আজ এটা খাই। জানো এইটু গ্লাসের দাম কত? 50 টাকা। বাপরে বাপ, মাথায় হাত। তবুও ঋতিকা বাবা বলছে যে চলো একটু ট্রাই করি। তো ভাবলাম চলো এটাই না হয় একটু ট্রাই করি, জীবনের মানে প্রথম আর কি, কেমন লাগে খেয়ে দেখি। তো দেখো আমি নিয়ে নিলাম একটা। আর তারপর বলছে ঋতিকা বাবা বলছে যে খেয়ে দেখো কেমন লাগে। বা খেয়ে দেখলাম না তো খুব ভালো লাগে, ঝাল ঝাল লাগে, খুব ভালো লাগছে। তারপর ঋতিকা বাবা তারপর নিল আরেকটা। তো ঋতিকা বাবা আমাকে ফোর্স করছে চলো না ব্রেক ডান্সে উঠি, চলো না। আমি বললাম না বাবা তুমি উঠো, আমার কোনো কিছুতে ওঠার শখ নেই, তার বদলে যদি কিছু একটা কিনে দাও দাও। তো এই দেখো সবাই উঠছে, আমি দেখছি। ঋতিকা বাবা বলছে যে আমরা দুজন উঠবো ভাবলাম আর উঠাই হলো না। তো ও আর কি এই কথাটা বলছে। আমি বললাম ওঠার থেকে ভালো কিছু খেয়ে নেবো, এই সময় উঠলে মানে আর আমার হয়তো প্রাণটা থাকবে না, আমি এইখানেই আর কি মরে যাব। তো চলো খেয়ে নিলাম কর্ন। আর এই যে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, আর যেতে পারছি না। ঋতিকা বাবাকে বলছি যে চলো ঘরে চলে যাই, আমি আর যেতে পারবো না ভিড়ের মধ্যে।
আমাদের পূজা ঘোরা, এখন যাচ্ছি ঘরে। আছি যে স্টেশন দেখো, কারণ স্টেশন দিয়ে আর কি শর্টকাট ক্রসিং গেট হয়ে যাবো, হেঁটে যাচ্ছি এখন। আর ক্রসিং গেট থেকে কিছু একটা মানে কিছু বাজার করবো, কালকে মঙ্গলবার, দেখি ঠাকুরের ফটো নেব যদি বাজার খোলা থাকে। চলো।
চলো এদিকে আছে তো বাইরে স্টেশনে পাবি।
স্টেশনে দেখো বন্ধুরা কত কত মানুষ, সব মানুষ বাইরে থেকে আসলো, সবাই বাইরে যাবে, মানে ধরো ডিফু, হোজাই, লঙ্কা, গুয়াহাটি এসব আর কি।
হেঁটে হেঁটে আসলাম ঘরে। তো বাজে এখন জানো তো 10:30 বাজে, 10:30টারও বেশি হবে। দেখো এইটুক পূজা ঘুরতে রাতের বেলা এত দেরি, মানে মানে এত ভিড় আর কি, ভিড়ের মধ্যে আর কি আসতে আসতে মানে অনেকটা দেরি হয়ে যায়। তো এই যে মাসির ঘরে খেয়ে নেবো ভাত, ভাত খেয়ে সোজা চলে যাব ঘরে। এত জোরে ঘুম পেয়েছে, মানে আমি চোখ খুলতে পারছি না, চোখ অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। তো মাসি দুপুরে রান্না করলো মাছের মাথা দিয়ে, তারপর ফরাসের ডাল তো দিয়ে দিল, তারপর হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করলো। দেখো এটা দিয়ে খেয়ে নিচ্ছি, চলে যাবো এখন ঘরে।
চলে আসলাম ঘরে বন্ধুরা, খুব জোরে ঘুম পেয়ে গেছে। বাজে এখন রাত 11:30 বাজে। তো মাসি করতে খেয়ে দিয়ে আসলাম, এখন হচ্ছে মশারিটা দিয়ে দিলাম, এখন ঘুমাবো। আর আমি তেমন লিপস্টিক পরি না, আজকে দেখো লাল লিপস্টিক পরে পুরো একদম এদিকে এদিকে ঠোঁটটা ফেটে গেছে, ব্যথা বেশি আসেনি গো। হ্যাঁ, তো চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। আর দেখতেই পারলে তো আমাদের lumding য়ে sitala puja কত ভিড়, কত জায়গার থেকে মানুষ আসে এখানে পুজো দেখতে। তো চলো tata, bye bye, good night. আর কথা বলতে পারছি না, চোখ বন্ধ হয়ে আসছে। টাটা।